সুপ্রভাত বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল ছটা। তো ঘুম থেকে উঠেই আগে ঘরের বিছনা তুলে ঘরটা ঝাড় দিয়ে তবে বাইরের কাজে হাত দিলাম। তো প্রথমে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর লিয়া আজকে আমার সাথেই ঘুম থেকে উঠেছে, আর ওরও ইচ্ছা করছে যে উঠোন ঝাড় দেবে, ওই জন্যই দাঁড়িয়ে আছে। বলছে মা ঝাঁটাটা দাও, আমি উঠোনটা ঝাড় দেবো। তো আমি তো কিছুতেই দিতে চাইছি না আর কি, ওই জন্যই রাগ হচ্ছে। দেখো রাগ করে দাঁড়িয়ে রয়েছে। তো এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে উনুনটা ন্যাতা দিয়ে বাসনগুলোও ধোয়া হয়ে গেছে। বাসনগুলো এখানে একটু উপর দিলে জলটা ঝরে যাবে। তো এক এক সময় কি হয়, এত তাড়া থাকে যে উপর দেওয়ারও টাইম হয় না। তো তাড়াহুড়ো করে ওদিকে সকালে ব্রেকফাস্টও বানিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আলু সেদ্ধ মেখেছি কাঁচা পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, আর পটল আলু দিয়ে একটা তরকারি করেছি। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, আবারও কিছু বাসন বেরিয়েছে, তো সেই বাসনগুলোই এখন মেজে নিচ্ছি। তারপরে আবার দুপুরে রান্নার টাইম হয়ে যাবে। তো সবজি আনাজপাতিগুলো এবার কেটে নেব। কেটে রেডি করে রাখলে কি হয়, তাড়াতাড়ি রান্না করতে সুবিধা হয়। না হলে রান্না করার সময় কাটতে বসলে না ভীষণ অসুবিধা হয়। প্রতি ভিডিওয় যে কথাটা বলি তোমাদের, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। আর যারা আগে থাকতে এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও।
যতই ভাবি সংসারের কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে শেষ করে একটু ফ্রি মুডে বসবো, তো দেখো বন্ধুরা আবার কাজের উপরে কাজ। তো এই হচ্ছে আমাদের সংসারের রীতিনীতি, যে একটার পর একটা কাজ তো লেগেই থাকে। তো আজকে এই গাছ ঝুড়তে এসছে, তো এই পাতাগুলো রোদে দেওয়া ছিল, তো সেগুলো একটু তুলে রাখলাম। আর এদিকে লিয়াকে যত বারণ করছে যে রোদে তোমাকে এইসব করতে হবে না, তো তবুও দেখো বন্ধুরা কার কথা কে শোনে, বড়রা যেটা করে না সেটাই ও মানে এত আগ্রহ কাজের প্রতি যে কি বলবো। দেখো রোদের মধ্যে বারণ করছে যে কিছু করতে হবে না তোমাকে, কোনো কথাই শুনবে না। আর আজকে নারকেল গাছ ঝুড়তে এসছে, আর যেদিনকে গাছ ঝোড়া থাকে সেদিনকে কিন্তু কাজ আরও যেন দ্বিগুণ বেড়ে যায়। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, গাছ ঝুড়লে সেদিনকে তো কাজের আর শেষ নেই। তো ওদিকে আবার রান্না আছে, ওই জন্যই তাড়াহুড়ো করছি। এমন দিনে গাছ ঝোড়া পড়েছে যেদিন হচ্ছে মাও বাড়ি নেই, আর গাছ ঝুড়লে এত ঘর বাড়ি নোংরা হয় যে কি বলবো। আর এদিকে কাঠকুটোগুলো শুকনোগুলো সেগুলো মেলতে হয়, তুলতে হয়, তো অনেক কাজ অনেক কাজ। ওদিকে আবার কাঁচা যে নারকেল পাতাগুলো আছে ওগুলো আবার সাইজ করে ঠিক করে রাখতে হয়, ওগুলো আবার পরে কাঠি তুলতে হবে। তো ঝাঁটার কাঠি কোথার থেকে পাবো? নারকেল পাতা না কাঠি চাষলে তো কাঠি বেরোবে না, ওদিকে ঝাঁটাও তৈরি হবে না, না হলে সেই যে টাউনের মতো অবস্থা হবে। ঝাঁটা কিনতে হবে, উঠোন ঝাড় দেওয়া ঝাঁটা দোকান থেকে কিনে আনতে হবে। আমাদের যখন নারকেল গাছ রয়েছে তবে কেনই বা দোকান থেকে কিনতে যাব। তো দেখো বন্ধুরা তিনজনেই লেগে পড়েছি একদম কাজে, যত তাড়াতাড়ি কাজগুলো আর কি শেষ হয়। তো সব কাজের শেষে এটাই হচ্ছে একটা শান্তি। প্রখর রোদে কাজ করলাম তিনজনে মিলেই, আর একটু ডাবের জল না খেলে কি হয়? তো চলো একটু ডাবের জল আর একটু দোমালা নারকেল খেয়ে নিই। তো তোমরা কারা কারা খেতে চাও ঝটপট কমেন্টে জানাও, আর চলে এসো আমাদের বাড়িতে। তো একদম টাটকা দেখো গাছ থেকে পেরে সঙ্গে সঙ্গে ডাবের জল খাবো এবার। আর লিয়াও দেখো অনেক কাজ করেছে আজকে। সামনের গাছগুলো তো ঝোড়া হয়ে গেছে, আর কাঠগুলো গোছানো হয়ে গেছে, এবার যাচ্ছে পিছনের গাছগুলো ঝরতে। তো আমি তো এবার রান্না করতে যাব, আমার আর সময় হবে না করার।
না, খেয়ে নাও। হুম।
তো এই দেখো, এর মধ্যে এই যে নারকোল হয়ে গেছে, অল্প নারকোল হয়ে গেছে। তো সত্যি দারুণ মিষ্টি। ডাবের জল খুব একটা মিষ্টি হয় না, কিন্তু ভেতরে নারকেল হয়েছে, ওই জন্য মিষ্টি হয়েছে বেশ ভালো। ও এখন একটু হাওয়া দিচ্ছে, কি গরম লাগছে। এখনও পেছনের যত গাছ আছে, পেছনে এখনও মনে হয় তিন চারটে গাছ আছে, তো সেগুলোও আজকে ঝরবে। তো সামনের চারটে গাছ এখন ঝোড়া হয়ে গেছে। তো এখনও একটা গাছে পাতাপুতি এখনও গোছানো বাকি। আর আমি এখন যাবো স্নান করতে, রান্না বসাতে হবে। আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন তো তাও সাড়ে এগারোটা বেজে গেছে। লিয়া এদিকে বায়না করছে যে নারকোল খাবে, আর এটা দোমালা নারকোল বলে বেশি কষ্ট করতেও হচ্ছে না। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, একটুতেই উঠে যাচ্ছে। আর এগুলো চামচ দিয়েও তোলা যায়। এগুলোকে দোমালা নারকেল বলে।
হ্যাঁ দেবো।
এই নারকলের জলগুলোই মিষ্টি হয়, দারুণ মিষ্টি হয় খেতে। আর সত্যি গরমটাও তো পড়ছে বিভৎস, তাই না? তো গরম তো লাগবেই। আর সব রোদের কাজ, রোদের মধ্যে কাজ করতে গেলে কতটা কষ্ট হয় যারা রোদে কাজ করে তারাই বোঝে একমাত্র। তো সব কাজের শেষে এটাই হচ্ছে একটা শান্তি যে এই যে নারকোলটা খাওয়া হচ্ছে আর ডাবের জলটাও যে খাওয়া হলো, এটাই হচ্ছে একটুখানি শান্তি। তবে এখনও অনেক কাজ বাকি, এখনও তো দুপুরের রান্নাটাই হয়নি। রেসিপিগুলো আর তোমাদের শেয়ার করিনি, রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, আর ওদিকে চিচিঙ্গা ভাজা।